গোয়ালিনি ঝিমুতে ঝিমুতে আসছে, কি ব্যাপার?
আজকে দুধ দেওয়ার ইচ্ছে নেই। আজকে আমরা এসে গেছি মাঠে। এ হচ্ছে আমাদের বাড়ি, আর এ আমাদের গ্রাম, আর এ আমাদের গ্রামের ভিউ। দেখো আর এনজয় করো। তাজা রক্ত শ্যামলির গায়ে।
কই?
মশা খেয়েছে,
এই দেখো, ইস, এই দেখো সামনের দিকে ইস,
মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি, খাবার লাগবে না।
দুধ নেই, কিচ্ছু নেই এর বাটে। এইদিকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না?
মনে হচ্ছে না যে 5:30 বাজে।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।
গোয়ালিনি ঝিমুতে ঝিমুতে আসছে, কি ব্যাপার?
আজকে দুধ দেওয়ার ইচ্ছে নেই।
সেই জন্য ঝিমাচ্ছ?
ভাবলাম আজকে আমি দুধটা দেবো না, মাকে দিয়ে দেবো, অনেক কিছু খেয়ে ফেলেছি।
খেয়ে দাদা শুধু রেঁধে দাদা করে খেতে পারলো না। এবার 50 গ্রাম চালের ভাতও খায়।
এই তো টয়লেট করা হয়ে গেল। আজকে আমরা এসে গেছি মাঠে। এ হচ্ছে আমাদের বাড়ি, আর এ আমাদের গ্রাম, আর এ আমাদের গ্রামের ভিউ। দেখো আর এনজয় করো, কেমন হয়েছে সেটা একটু বলে দাও। তো এই জায়গাটা তোমরা অনেকবারই দেখেছো, আমি একটু জাস্ট মানে বললাম। ভালো লাগছে তো আজকে? এই কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, আবার এদিকে রোদও উঠেছে, কি সুন্দর।
দেখো ওইদিকে মেঘগুলো দেখো, দেখো মেঘগুলো দেখো।
হ্যাঁ, মেঘগুলো দারুণ লাগছে। আর এদিকে ওই মায়ের পায়ে পা দিয়ে দিয়েছে, যা।
তুলে দিয়েছে গো।
আবার পায়ে পা তুলে দিয়েছে।
দাঁড়া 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 দাঁড়া, পাইখান খেয়ে ফেলে দিল, সব খেয়ে ফেলে দিল।
আমরা ওদিকে কথা বলতে বলতে মায়ের পায়ে পা দিয়ে দিয়েছে।
এদিকে ওই দেখ,
ওদিকে ওখানে নিয়ে যাবে? ছাড়ো তুমি, ছেড়ে দাও, আমি দেখে নিচ্ছি। ওখানে নিয়ে যাবে কি?
হ্যাঁ
চলো
বন্যা থাকতে অসুবিধে, দেখেছো কি হলো, কি ঝামেলা! এই যে কি সব খেয়ে নিয়েছে মা, মুখ টুক দেখো।
না না, কি খেতে পারে এইটুকু সময়ের মধ্যে? না
না না না, তুমি ধরে রাখো, জানো তো ফের এই
হয়েছে, নরম মাটি কিন্তু।
কি মা পা দিয়ে খুট করে এ করলো, হয়ে গেল।
ওখানে আগের গর্ত ছিল যে, তাই তো এটা বলছিলাম। ভিউটা দারুণ, সত্যি সত্যি দারুণ সুন্দর। এদিকে পাখির ডাক, আর ভেজা ভেজা মাটি, ভেজা ভেজা ঘাস, মানে অসাধারণ অসাধারণ।
আর সঙ্গে গোয়ালিনি
হ্যাঁ হ্যাঁ, তার মাঝখানে ঘাসের মাঝখানে ফড়িং লাফাচ্ছে।
হরিণ লাফাচ্ছে
ফড়িংটা, এই তো ফড়িং লাফাচ্ছিল এক্ষুনি, এখানে এখানে, ওই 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 এই যে ফড়িং।
কই গো ঘাস ফড়িং? এই বাবা, না
আজকে স্কুলে যেতে গিয়ে পড়ে গেছে।
হ্যাঁ কি?
আজকে স্কুলে যেতে গিয়ে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা বলা হয়নি। মা আজকে আবার স্কুলে যেতে গিয়ে পড়ে গেছিল। মা মানে সারাক্ষণ পড়তেই থাকে, মায়ের সারাক্ষণ মানে মাথা ঘুরে মাথা ঘুরে পড়ে গেছিল। দাও আসলে জ্বর, দাও বাবা, এটা রক্ত, বাবা তাজা রক্ত শ্যামলির গায়ে।
কই,
মশা খেয়েছে,
এই দেখো, ইস, এইখানে, ইস ইস, এই
কোথায়?
মশা কামড়ে।
এই বড় মশাটা, মাগো, এই দেখো।
এ দেখো একটা বসে আছে। আর ওই যে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হচ্ছে এইসব?
দাঁড়া
এসব কি হচ্ছে?
নে,
বুঝতে না বুঝতেই তুই শুরু করে দিয়েছিস তোর খেলা।
পেট তো মোটা হয়ে গেছে, পুরো গোলদার পেট হয়ে গেছে না?
কেন তার পাশে নামা। হ্যাঁ,
মনে হয় যত ঘাস মাঠের সব একা খেয়ে নিয়েছে।
ও একা খেতে পারে? কোনো সম্ভব? চল শ্যামলি, চুপ করে দাঁড়িয়ে থাক, আর অনেক দুধ দে। বাড়িগুলো বেশ নরম লাগছে। এই মাছিটা মনে হয় ওর ওখান থেকে রক্ত বার করেছে।
কি বুঝছো?
ভালো বুঝছি, কিন্তু একটা কথা মনে চলে এলো, সেটা হচ্ছে যদি জোক চলে আসে।
এখানে
হ্যাঁ, এখনো জন্মায়নি জোক না? আর গিরিলে ওখানে মন প্রাণ দিয়ে খাচ্ছে, দেখো ওর কাজ করেই যাচ্ছে।
হয়ে গিলে গিরিলেকে বাঁধা আছে। এই যে
গিরিলে গিরগির করে দিচ্ছে পেটটা।
গিরিলের শরীর পেটটা কিন্তু আগের থেকে অনেকটা কমেছে আর লম্বাও হয়েছে
হ্যাঁ, ও যেরকম মতো হয়েছিল, গিরিলে তো গিরিলের মতোই ছিল, এখন ভালো হয়েছে।
এখন অনেক আগের থেকে।
ছিল পেটে, পেটে কৃমি ছিল, কৃমির ওষুধ খাইয়ে
হ্যাঁ হ্যাঁ, কৃমি সব খেত, সেই জন্য পেট সবসময় ভর্তি থাকতো, বুঝেছো?
ডাক্তার বলে গেল না।
হুম,
আচ্ছা, ওগুলো কাশফুল না কি বলতো, ছোট ছোট না?
না
তাহলে এমনি ঘাস ফুল?
কে এগুলো তো
হ্যাঁ
কাশফুলের মতোই কিন্তু লাগছে, দেখো বড় হলে পুরো কাশফুল।
হ্যাঁ হ্যাঁ,
ও তুমি তো এখন সামনে দুটো দৌনি, তাই তো?
না সামনের দুটো তো হাত দিইনি এখনো, ওই পেট ডেকেছে, তুলে নিচ্ছে। আগে সামনেরটায় হাত দিইনি। এই দেখো সামনের দুটো, এই
মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি, লাগছে।
দুধ নেই, কিচ্ছু নেই এর বাটে।
হুম, তুমি তো সবসময়ই বলো।
আরে সামনের বাটে আর কতটা যোগান দেবে দেখো।
তাও হাফ দোয়া হয়ে গেল, দেখেছো সামনের বাটের আওয়াজ, আরো আওয়াজ হয়। আর পুরো নরম বাটগুলো যেন ঝুলে ঝুলে গেছে, কারণ নেই তো
এই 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 এই
ওই তুমি ইনসাল্ট করছো, এত দুধ দিচ্ছে তাও তুমি ইনসাল্ট করছো, সেই জন্য সরে গেল, দেখেছো?
এই দেখো কি হলো, কি হলো, খাবি
অভিমান করেছো।
ইনসাল্টের জন্য। ও কিসের জন্য গেছে জানো?
হ্যাঁ, ঘাস।
ওর ঘাসের দরকার। দাঁড়া শ্যামল,
বাবা,
শ্যামল কুচবি
আমি ওকে ভালোবেসে শ্যামলই বলি বেশি। দেখেছো পাখির ডাকগুলো, দারুণ লাগছে। বৃষ্টিটা হলো, ভাবলাম যে একটু ওয়েদারটা ঠান্ডা হবে, কিন্তু এত গরম যেন গুমসো গরম।
আবার বৃষ্টি হবে।
রাতের দিকে বৃষ্টি হবে, রাতের দিকে বৃষ্টি হলে মজা হয়, পরিবেশটা পুরো ঠান্ডা হয়ে যায়, ঘুমটাও দারুণ লাগে। তারা এই শ্যামলের রক্ত লেগে গেল নাকি আমার ছেলে? কি রে শ্যামলি, দুধ কই? ধরো
বলে দূরও।
মা দেখো দুধ কত কমে গেছে,
ভিটামিনটা খাওয়ানো হয় না, তা কি হবে, যদি ধোয়া খাওয়াই।
দেখেছো? শুধু বেমালুম পেট ডেকেই যাচ্ছে। এই দিকের আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না?
মনে হচ্ছে না যে 5:30 বাজে, সন্ধ্যার আগে।
শরতের আকাশ যেরকম, শরতের আকাশের মতো লাগছে এইদিকে, পেঁজা তুলোর মতো।
হ্যাঁ, পেঁজা তুলোর মতো
পেঁচা তুলো আবার কি?
আছে মেঘের নাম। Stratus, cirrostratus, nimbostratus, altocumulus, altostratus সব, সিরাস, সিরোকিউমুলাস। বুঝেছো ম্যাডাম? মেঘেদের পরিবার।
পুচপুচ করে পড়ছে, দেখছো না? তাহলে তো এবার ছাড়তেই হবে। উঠবো?
আচ্ছা, আজকে দুধ দুয়ে তোমার এক্সপেরিমেন্টটা বলো, কেমন লাগলো?
আগে উঠি তারপরে বলছি। বিচ্ছিরি বিচ্ছিরি লেগেছে, কারণ এইটুকু দুধ দিয়েছে। দেখো, আমি ভাবলাম এত সুন্দর ওয়েদারে, এত সুন্দর জায়গায় কতটা দুধ দেবে, কিন্তু কিছুই নেই।
আর এই কাদার মধ্যে তোমাকে দুধ দুইতে আনলাম,
বেমালুম পেট ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে।
কতটা দুধ হয়েছে দেখাও।
দেখো,
ওই 1 লিটার হবে।
হো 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 হো,
একটা গান হয়ে যাক এই ওয়েদারে।
লা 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 লা।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে এলো বৃষ্টি,
খতম, এই পর্যন্তই থাক, চলো।
এলো বৃষ্টি, এলো কেড়ে মিষ্টি সোনার রাগিনী। ভুলে যাচ্ছি আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী।
খতম। হা হা, ঠিক আছে,
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। তুমি একা পারবে না, চলো চলো চলো।
চলো।